এই পোলাপান তোমরা শান্ত হইয়া বহ, এই তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। এবার আমরা দুই নম্বর সূত্র, এই যে দুই নম্বর মান নির্ণয় সূত্রটা আছে না, এটার প্রমাণটা দেখবো, এটা কেমনে দিয়ে আইছে, কেমনে দিয়ে আইছে, এটা কি খায় নাই মাথায় দেয়, এটা, এটা আমরা একটু দেখবো, এটা কেমনে করে কেমবা করে আইছে। দুই নম্বর সূত্রের প্রমাণটা আমরা একটু লিখে হালাই। প্রমাণটা কি? প্রমাণটা সূত্রটা হচ্ছে কি এ মাইনাস বি তার হোল স্কয়ার, এটা সমান সমান আমাদেরকে দেখাইতে হবে কি এ প্লাস বি তার whole square minus four A B. সমস্যা নেই, আমরা এটা দেখাবো, কোনো সমস্যা নেই। দেখবি আমরা জানি, আমরা আমরা জানি দুইটা বর্গের সূত্র হইছে এ মাইনাস বি তার হোল স্কয়ারের মাইনাস যেহেতু দেওয়া আছে, তাহলে কি আমরা লিখবো কি এ মাইনাস বি তার হোল স্কয়ার সমান সমান কি A square minus two A B plus B square. লিখছি বিষয়টা। এখন আমরা এ স্কয়ার এ স্কয়ার লেখা, এখানে plus two A B minus two A B আছে, আমি লিখলাম প্লাস টু এ বি গারুমি করে, ঠিক আছে। কেন গারুমিটা করলেন দাদা? দেখ আমি এখন কি করি, প্লাস বি স্কয়ার। এখন যদি আমি এখানে মাইনাস ফোর এ বি দিয়ে দিই, দেখ সেম জিনিস না, লাউ দিয়ে দিয়ে গেলে না, মাইনাস ফোর এ বি থেকে প্লাস টু এ বি চলে গেলে কি মাইনাস টু এ বি তো থাকে, যেই জিনিস সেই জিনিস। আচ্ছা কেন লিখছেন এটা, এই জিনিসটা এই কারণে, এই কারণে করছি, এটুক সমান আমরা লিখতে পারি কি এখন এ প্লাস বি তার হোল স্কয়ার। দেখ A square plus two B plus B square, A square plus two B plus B square সমান সমান কি এ প্লাস বি তার হোল স্কয়ার। আমরা এটুকু লিখছি, আমরা কি কোনো অপরাধ করছি? করি নাই দাদা। আমাদের সূত্র প্রমাণ হয়ে গেছে এ মাইনাস বি তার হোল স্কয়ার এর মান নির্ণয় সূত্র হচ্ছে কি এটা, দেখছো জিনিসটা হচ্ছে কি প্রুভড, প্রমাণিত। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবে। ধন্যবাদ।